ডিজে বাজিয়ে শহরের প্রাণকেন্দ্র সিটি সেন্টার, দুর্গাপুরের সিটি সেন্টারে শহরের প্রাণকেন্দ্রে ডিজে বাজিয়ে রাস্তায় উদ্দাম নৃত্য পড়ুয়া থেকে শিক্ষা প্রতিষ্ঠানের একাংশের উদযাপন। এই উদযাপনের নামেই কোন পথ দেখাচ্ছে পড়ুয়ারা? আদতে কি শিক্ষা দেবে এই শিক্ষা প্রতিষ্ঠান? প্রশ্ন তুলছে শহরবাসী। প্রতিবাদে শিক্ষক মহলও। দুর্গাপুর সিটি সেন্টারের একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান এলেন NEET এর ফলাফল ভালো হওয়ার জন্য ছাত্রছাত্রীদের নিয়ে উদযাপন নামে একটি অনুষ্ঠান করলো এবং এই উদযাপন অনুষ্ঠান করার জন্য ছাত্রছাত্রীদের নিয়ে প্রকাশ্য দিনের বেলায় ডিজে বাজিয়ে ছাত্রছাত্রীরা তাদের উদ্দাম নৃত্য সঙ্গে সঙ্গে তাল মেলায়। কোচিং সেন্টারের একাংশ এই নৃত্যে তাল মেলাতে থাকে। এরপরে পুলিশ এসে ডিজে বন্ধ করার নির্দেশ দেয়। বেশ কিছুটা এগিয়ে যাওয়ার পর আবার ডিজে শুরু করে দেয়। এরপর পুলিশ গাড়িসহ চালককে আটক করতে গেলে পুলিশের সঙ্গে ওই শিক্ষা প্রতিষ্ঠানের কর্মকর্তাদের চড়াও উতরাই শুরু হয় এবং বচসা শুরু হয়ে যায়। ঘটনাস্থলে এরপর সিটি সেন্টার ফাঁড়ির আইসি সুদীপ্ত বিশ্বাস এলে গাড়িসহ চালক এবং ডিজে অপারেটরকে আটক করে এবং বেসরকারি ওই কোচিং সংস্থার আধিকারিকদের থানাতে এসে দেখা করতে বলেন।
सीएम सर को दिए थे लेटर, तो उसमें मेंशन नहीं था कि डीजे बीजे मेंशन नहीं था, but we consider that DJ is allowed.
तो अभी पुलिस क्या किया था?
कुछ नहीं है, साउंड बंद किया था बस। वो बाय मिस्टेक क्या होता, साउंड ऑन हो गया, that's why वो पुलिस क्या किया, डीजे को अंदर रखा।
मतलब आप लोग रिटर्न कुछ नहीं था साउंड के लिए?
आपका नाम क्या है?
साउंड के लिए।
आपका शुभ नाम?
शुभ नाम सर?
माधव सर।
क्या?
माधव आचार्य।
माधव आचार्य।
प्लीज।
क्या डेजिग्नेशन है आपका?
मैं मैनेजर।
Thank you.
Okay.